30 তারিখ থেকে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL 2025, কিন্তু এখন পর্যন্ত খেলা দেখার জন্য টিকিট পাচ্ছেন না দর্শকরা। ম্যাচের আগের দিন 29 তারিখ সকালবেলায় মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটে টিকিটের জন্য হাজির দর্শকরা, কিন্তু সেখানে নেই কোনো টিকিট, বন্ধ টিকিট কাউন্টারও। শত শত দর্শক ক্রিকেট কাউন্টারের সামনে ভিড় করছে, কিন্তু মিলছে না কোনোভাবেই টিকিটের দেখা। দূর দূরান্ত বিভিন্ন জায়গা থেকে সকাল থেকেই ভিড় করছে দর্শকরা। তারপর স্টেডিয়ামের গেটের সামনে থাকা কর্মরত লোকদের জিজ্ঞেস করা হলে তারা বলে টিকিট পাওয়া যাবে অনলাইনে আর মধুমতি ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে।
দিব না টিকিট, ব্যাংকে দিবে।
তারপর দর্শকরা জানায় বিসিবির টিকিট ওয়েবসাইটে ঢুকেও টিকিট কিনতে পারছেন না দর্শকরা। তারা বলছে ওয়েবসাইটটি বন্ধ, এমনকি সাবমিট হচ্ছে না। আর কেউ কেউ বলছে মধুমতি ব্যাংকে নাকি বিকাল 4টায় টিকিট দেওয়া হবে। আবার কেউ কেউ বলছে আমরা মধুমতি ব্যাংকে গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে বলল স্টেডিয়ামের গেটে টিকিটের ব্যাপারে এখনও বিসিবি থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি এখন পর্যন্ত। এই জন্য দূর দূরান্ত থেকে আসা দর্শকরা হতাশ প্রকাশ করছে।
পাইনি, এখনো ঘুরতেছি। তো অনলাইনে ওয়েবসাইট ক্রাশিং, মানে ওয়েবসাইটে ঢুকে পাইতেছি না ওয়েবসাইটে। তারপর এখন বলতেছে যে 4টার সময় নাকি মধুমতি ব্যাংকে দিবে, তো এখন আসা।
স্টেডিয়ামে তো ঢোকার জন্য টিকিট দরকার, সেই টিকিটই তো দিতে অনলাইনে টিকিট পাচ্ছেন না? না না ভাইয়া, অনলাইনে সার্ভার বন্ধ। সার্ভার অফ। জি জি। এক নাম্বার গেটে আসছি, ওখানে কোনো লোক নাই ভাই, টিকিট পাচ্ছি।
দেখেন, এবছর নতুন দেশ স্বাধীন হয়েছে, 2024 সালে দেশটা স্বাধীন হওয়ার পর আমরা ভাবছি সবকিছু নতুন আকারে পাবো, কিন্তু এখন বর্তমানে দেখতেছি সবই উলট পালট হয়ে যাইতেছে। তাও তো আগেই তো ডিসেম্বর।
দর্শকরা এখনো ঠিকমতো জানে না কোথায় গেলে টিকিট পাওয়া যাবে। তাহলে কি এবারও টিকিট কিনতে দুর্ভোগ পোহাতে হবে দর্শকদের, এমনটাই জানিয়েছে অনেক দর্শকরা। রাত পোহালে বিপিএলের 11তম আসরের পর্দা উঠতে যাচ্ছে। অনেক দর্শকরা ভোর থেকে সেখানে অপেক্ষা করছে টিকিটের জন্য, কিন্তু টিকিট নিয়ে দর্শকদের ভোগান্তি যেন এখনো কমছে না।